আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দুই ভাই মিলে হচ্ছে গাড়ি নিয়ে বের হয়ে পড়েছি অজানার উদ্দেশ্যে। ঠিক না, মানে আবার অজানার উদ্দেশ্যেও, কারণ হচ্ছে গাংনীতে আসবো। প্রথমে প্ল্যান করছি গাংনীতে যাব, তারপরে আবার প্ল্যান করছি যে না, গাংনী থেকে একটু দূরে যাব। তো ভালো লাগছিল না, হঠাৎ করেই মনে হলো যে একটু বাইরে যাওয়া যায়। তো ভাইকে ফোন দিলাম, বললাম যে ভাই চলেন একটু গাড়ি নিয়ে ঘুরে আসি। তো ভাই বললো যে ঠিক আছে, কোথায় যাবা? তা আমি বললাম যে দেখা যাক কোথায় যাওয়া যায় না ভাই।
হুম।
তো পরে বের হয়ে নিয়ে গাড়ি নিয়ে বের হয়ে চলে আসলাম। এসে এই আপনার গাংনী থেকে একটু সামনে যাব মেহেরপুরের দিকে। হ্যাঁ, একটু গাড়িটা চালাচ্ছি জাস্ট খালি, মানে অনেকদিন ধরে গাড়ি চালানো হয়নি, অনেক লংয়ে লংয়ে ঠিক না, আজকেও লংয়ে যাচ্ছি না, মানে একটু দূরে যাচ্ছি, একটু মনটাও ভালো হয় যাতে। আর আজকের দিনটা খুব সুন্দর, রোদ আছে হালকা, আবার মেঘলা, আপনারা দেখতেই পাচ্ছেন আকাশ, মানে একটা অপরূপ সুন্দর আবহাওয়া আজকে।
মেঘটা দারুণ লাগছে কিন্তু।
মেঘটা দারুণ লাগছে, আপনারাও দেখতে পাচ্ছেন রাস্তা অসাধারণ, একেবারে স্মুথলি গাড়ি চলে যাচ্ছে আমাদের। আর দুই ভাই মিলে অনেকক্ষণ ধরে গল্প করছি, গল্প করতে করতে হঠাৎ করে মনে হলো যে না, ক্যামেরাটা একটু অন করি, করে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা কোন দিকে যাচ্ছি। এটা আসলে আপনার গাংনী থেকে, বা এটা হচ্ছে মেহেরপুর কুষ্টিয়া রুট, যে রাস্তাটা নতুন হয়েছে আপনার, একেবারেই নতুন হয়েছে রাস্তাটা। আর রাস্তা অনেক প্রশস্ত করছে, সুন্দর করছে, প্রশস্ত করছে, অসাধারণ। আর রাস্তার দুই পাশে গাছ, তারপরে আপনার আশেপাশের পরিবেশ আসলে অসাধারণ। আর আজকে যে আবহাওয়া, এই আবহাওয়াটা এই পরিবেশটাকে আরো সুন্দর করে ফেলছে। বিশেষ করে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে মনে হচ্ছে, গাছের পাতা সব ভেজা, এত সুন্দর লাগছে।
হুম। ভেজা।
আর রাস্তা যেরকম বড়, হ্যাঁ সঙ্গী
সঙ্গী, সঙ্গী।
দেখছেন তো, আমরা এই একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম এদিকে, ওই জন্যে যে আবহাওয়াটাও সুন্দর আছে, যাই একটু ঘুরে আসি, ঘুরে বেড়ে আসি, মনটাও ভালো হয়ে যাবে। আসলে আপনাদের যদি কারো মন খারাপ থাকে আর আশেপাশে আপনারা কেউ হন, তাহলে অবশ্যই আপনাদের কাছে আহ কি বলবো, একটা সাজেশন থাকলো আমার, যে একটু আসবেন এই রাস্তায়, আসলে না এমনিতেই মন ভালো হয়ে যাবে।
ঘুরতে যাওয়া।
যেই রকম সুন্দর রাস্তা, সেই রকম আপনার হচ্ছে আবহাওয়া, এইরকম আবহাওয়ায় এইরকম রাস্তায় সারাদিনও যদি ঘুরে বেড়ানো যায় তাও মন মানে ক্লান্ত হওয়া যাবে না, মন মন তো না, শরীরও ক্লান্ত হবে না, এত সুন্দর করছে রাস্তাটা।
ক্লান্ত হবে না।
আর এই চারপাশের গাছপালা দিয়ে আরো সুন্দর হয়ে গেছে। একটু আগে কিন্তু আরো সুন্দর ছিল। আমাদের এই আড্ডা গল্প প্লাস এই পরিবেশ, তারপরে আপনার এই যে রাস্তা, এইরকম আবহাওয়ায় আপনারা কোনো জায়গায় ঘুরছেন কি না, এগুলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।